জগদ্ধাত্রী ধারাবাহিকটি কি ছেড়ে দিচ্ছে অভিনেত্রী রূপসা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু থেকেই টিআরপি তালিকায় ছক্কা হাঁকাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। বাংলা টেলিভিশনের তথাকথিত পরকীয়া কোর্ট কাচারির ভিড়ে গোয়েন্দাগিরির নিয়ে শুরু হয়েছে এই সিরিয়াল। ভিন্ন স্বাদের গল্প দেখিয়ে অল্প সময়ের মধ্যেই স্থান করে নিয়েছে দর্শক মনে। চলতি সপ্তাহে আবারও টপার হয়েছে এই মেগা। অঙ্কিতা মল্লিক, সৌম্যদীপ মুখোপাধ্যায় অভিনীত জগদ্ধাত্রী ধারাবাহিকে একাধিক অভিনেতা অভিনেত্রী রয়েছে। গোয়েন্দাভিত্তিক এই মেগার অন্যতম আকর্ষণ হল কৌশিকী চরিত্রটি। জ্যাস কৌশিকীর যুগলবন্দি দেখতে ভীষণ পছন্দ করে দর্শকরা। এই কৌশিকী চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী রূপসা চক্রবর্তীকে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে Rupsha Chakraborty নাকি জগদ্ধাত্রী ধারাবাহিকটি ছেড়ে দেবে। তবে কি সত্যি সত্যি জগদ্ধাত্রী ধারাবাহিকটি ছেড়ে দেবে Rupsha Chakraborty? না বন্ধুরা, Rupsha Chakraborty আসলে পারিবারিক কারণে কিছুদিনের জন্য জগদ্ধাত্রী ধারাবাহিক থেকে ছুটি নিয়েছেন। তিনি এক সপ্তাহের মতো ছুটি নিয়েছে পরিচালকের কাছ থেকে। পরিচালক তো তার স্বামী। আর এক সপ্তাহ ছুটি কাটিয়ে আবারও জগদ্ধাত্রী ধারাবাহিকে ফিরবে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে রূপসার অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।